আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো শুরু করলাম আরেকটি নতুন ব্লগ। ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক। আম্মু আজকে রান্না করছে হলো শিং মাছ দিয়ে কচুর মুখী, আর এই পাশে হলো কই মাছ দিয়ে উস্তে, কই মাছ দিয়ে উস্তের ঝোল রান্না করছে, আর শিং মাছ দিয়ে কচুর মুখী। আর এই পাশে হলো ভেন্ডি ভাজি। জি, এই তিনটা আইটেমই।
সকালে আমরা ভর্তা ভাত খাই।
এখানে আম্মু পাখিরে গোসল করার জন্য পানি দিছে, দেখেন গোসল করতেছে।
শহরে দেখলি কোথায়
একা একাই গোসল করে আমার পাখি। ওই মিঠু, বলো তো রহমত, বলো তো রহমত, বলো তো, বলো রহমত, বলো আল্লাহু, বলো তো আল্লাহু, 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 বলো রহমত, বলো, বলো।
কার গোসল কর করে
ও এখনো কথা বলতে পারে না ঠিক মতো, কথা বলতেই পারে না। নতুন পাখি তো এই বছর আনছি তাই।
মানুষ দেখলে
এখানে আমরা আজকে তাল পিঠা বানাবো। এই যে তাল পিঠার জন্য এই যে তাল নিয়েছি
রাখি।
দেখেন,
পিঠে বানানো শেষে পরে করে একটু নারকেল ছিটিয়ে দিতে হবে।
আর এইটা হলো নারকেল দিছে এর ভিতরে,
ভালো লাগতেছে না?
যে নারকেল নিয়েছি। আর এইটা হলো চালের গুঁড়ি।
গুড়ের হলুদ দিয়ে
ওরম দেখছিল কি।
এইটা বানাতে লাগে হলো নারকেল, চিনি, তারপরে তাল আর চালের গুঁড়ো।
গুড়ের দে।
এই যে চালের গুঁড়োটা মিশিয়ে নিল তালের সঙ্গে, আর নারকেল দিল, এটা মিক্স করবে।
যে মিক্সড করতেছে।
খালি বাদের গল্প।
এখানে আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে এই যে অনেক সবজি চাষ করছে, এই দেখেন। এই যে একটা হরিণ, এখানে হরিণ বলে এটাকে। এখানে অনেক কিছুই লাগাইছে, বেগুন গাছ আছে, ভেন্ডি গাছ আছে, অনেক ফুলের গাছ আছে। এই যে সেই বাড়িটা, এই যে গাছ, ফুল গাছ লাগাইছে, দেখেন কত সুন্দর সুন্দর ফুল। দেখেন এই যে যে বাড়িটা দেখতে পারতেছেন, ওনার স্বামী মুক্তিযুদ্ধ ছিল, এই জন্য দিয়েছে মুক্তিযুদ্ধ থেকে। আর এই দেখেন চারিপাশটা কত সুন্দর, একটা প্রকৃতি পরিবেশ বানাইছে।
ঘরের ভিতর করবি আয়। ওরা তো আমার
ক্যামেরা ভিডিও করলে জুম জুম করে করে দেয়, জুম করে করলে হবে না, জুম মিনিমাইজ করে দেওয়া লাগে।
এই দেখেন ফুল বাড়িটা।
জুম করছে এক গাদা আনি হিন্দি খাইলে জানলা সুন্দর আর কিছু পাবে না নাকি।
এটা হলো কি বলেন তো, পদ্ম ফুল চাষ করার জন্য দিয়েছে এখানে। আর এই দেখেন কত কিউট একটি বিড়ালের ছানা।
এই যে হলো পদ্ম ফুল চাষ করবে, ওই পাশে পুকুরে দিবে। ওনাদের একটা পুকুর আছে, দেখাবো সামনে চলেন। আর এখানে বিভিন্ন ধরনের গাছ লাগাবে, ওই জন্য টব দিয়েছে। আর এইটা কি বলেন তো? এটা হলো হাঁস মুরগি পালে এর ভিতরে। দেখেন কেমন বানাইছে ঘরটা হাঁস মুরগির। হাঁস মুরগির ঘরটা অনেক সুন্দর করছে। যে দুইটা সুন্দর রাজহাঁস আমাদের গুলোর মতো। আর এখানে হলো চীন হাঁস। এই যে একটা ওনাদের পুকুর, যে চীন হাঁসটা কেমন করে দেখেন। দেখেন এই যে হলো লাউ গাছ লাগাইছে। এটা হলো লাউ ফুল, সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী।
পানির হাউস করবে, হাউস তাহলে এটাই করলে পানি, এটা পানি হাউস করবে, পানি করতে
দেখেন লাউ দুইটা হইছে।
ছোট ছোট গাছ, এই যে দেখ ছোট্ট একটা গাছে আমড়া হয়েছে, এই যে এই যে এই যে এই যে আমরা কি সুন্দর এই মন পড়ছে,
আর এই যে একটা পুকুর,
ধরিস না। ওই এই যে এই যে উপরে দেখো যে বড় বড় দুটো ফুল, এই পাশে ওই সামনে দাঁড়ে দাঁড়ায়
এই এই যে একটা আমড়া গাছ, কতটুকু গাছে আমড়া হয়েছে দেখেন,
কি সুন্দর অন্ধকার প্রায় শেষ হয়ে গেছে।
কতটুকু গাছ, যে ছোট ছোট আমড়া হয়েছে। আর এই পুকুরে হলো ওই যে পদ্ম ফুল চাষ করবে এই পুকুরটায়।
ওই দেখছি ওই দইছে ফুলগুলো কি সুন্দর ফুটছে, কালকে ওইটাই করবি রে, দেখছিস কি ফ্যান দেখো।
ওই ধারে কি আসবে?
চলেন ওই পাশে কি আপনাদের দেখাই।
ওদের ওই যে গরু খামার করবে, ওটা করে নিয়ে
এটা কি বানাইছে বলেন তো, আমি জানি না এটা কি বানাইছে। দেখেন মোটর দিয়ে। আর এই পাশে এই যে একটা নারকেল গাছ, অনেক সুন্দর। যে একটা কল দিছে।
তারপরে সলম সলম
দেখেন লেবু গাছে লেবু হইছে, ছোট একটা লেবু গাছ, তাই তাও লেবু হইছে। দেখেন
যাবো কি?
এটা হলো মালটা, কত ছোট গাছে মালটা হইছে দেখেন। এই যে কত সুন্দর একটা ফুল, দাঁড়ান ধারে নিয়ে দেখাই।
ওই ছবি তোলে সাদা।
দেখেন কত সুন্দর একটি ফুল।
আয় আসো মারিয়াম, আসো
আর এই পাশেও এই ফুলগুলোর নাম কি জানি না।
আসো। গাবা ফুল দেখো, ওই যে বন্ধু, ওই যে গাবা ফুল রে, কি সুন্দর দেখো।
এই যে একটা কি গাছ, গাব গাছ হয়তো নাকি আমি জানি না।
আচ্ছা।
এই যে একটা ফুল। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ।
আরে বাচ্চা
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সুন্দর একটি কমেন্ট করেন।
রিফাত।
বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।